আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা লিচুর ছবি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি লিচু নিয়ে এসেছি, তবে লিচু দিয়ে কোনো রেসিপি নিয়ে আসিনি, এনেছি লিচু সংরক্ষণ করার জন্য। যারা নাকি লিচু খেতে ভালোবাসেন তারা সংরক্ষণ করুন বছর জুড়ে। ভিউয়ার্স, প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ, একেবারে ফ্রেশ লিচু। এখানে একশো লিচু আছে। ভিউয়ার্স, প্রত্যেকটি লিচু দেখাচ্ছি একেবারে ফ্রেশ, আর একটু সাদা সাদা লিচুটাই সবচেয়ে বেশি ফ্রেশ হয়। যত বেশি লাল খোসা হবে ভাববেন তত বেশি বাসি হতে চলছে। ভিউয়ার্স, আমি খোসা খুলে দেখাচ্ছি আসলে লিচুটা কতটা ফ্রেশ। লিচু খোসা ছাড়ানোর পরে যদি দেখেন লিচুর বোটাটা একেবারেই সাদা ধপধপে, তখনই বুঝবেন যে এর চেয়ে ফ্রেশ আর হয় না। তো ভিউয়ার্স, আমি হাফ ইঞ্চি করে বোটা রেখে সবগুলো লিচু প্রথমে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু একটু নষ্ট বা দাগি সেগুলোকে আমি আলাদা করে সরিয়ে রাখবো, আর ভালোগুলো আমি নিয়ে আসছি আপনাদের সামনে। তো ভিউয়ার্স দেখুন, সবগুলো ফ্রেশ লিচু আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে আমি এই লিচুগুলাকে কিভাবে সংরক্ষণ করি তা দেখুন। নিয়ে নিয়েছি একটি বক্স, বক্সটা একেবারে শুকনো করে মুছে দিয়ে দিয়েছি বাস করা একটি টিস্যু। এবারে লিচুগুলোকে আমি আরও টিস্যুর সাহায্যে ময়লা থাকলে বা ভেজা ভেজা ভাব থাকলে একটু মুছে নিচ্ছি। তারপর ভিউয়ার্স, বক্সটার মধ্যে আমি সবগুলি লিচু সাজিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, লিচুগুলোকে আসলে সাজিয়ে নিলেই বেশি বেটার হয়। এলোমেলোভাবে দিলে লিচুটা নড়াচড়ার সম্ভাবনা থাকে, আর সাজিয়ে দিলে নড়বে না, লিচুটা বেশি ভালো থাকবে। দেখুন, এভাবে আমি এক এক করে সবগুলো লিচু দিয়ে দিয়েছি। এবারে ভিউয়ার্স, এই বক্সের উপরে আমি দিয়ে দিচ্ছি টিস্যু, ভাঁজ করা টিস্যু নিয়ে ওপরে দিয়ে লিচুগুলোকে ঢেকে দিচ্ছি। তবে ভিউয়ার্স, লিচু তো বেশি যাতাযাতি চাপা। এরপরে ভিউয়ার্স, লিচু দেখা গেল না, এরকমভাবে ঢেকে নিলাম। পাশেই বক্সটি রেখে নিয়ে নিয়েছি জিপলক ব্যাগ। এই জিপলক ব্যাগের ভিতরে এখন আমি কিভাবে সংরক্ষণ করি দেখুন। একটি টিস্যু খুলে নিয়ে তার উপরে সাত বা আট যতটা সম্ভব লিচু দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এবারে আমি সুন্দরভাবে ঢুকিয়ে দিচ্ছি জিপলক ব্যাগে। এবার দেখুন ভিউয়ার্স, কি সুন্দর ব্যাগ হয়ে গেল। এভাবে ভিউয়ার্স রাখার সুবিধা হচ্ছে আপনার পরিবারের জন্য। যখনই আপনার অল্প কিছু লিচু প্রয়োজন, একটি ব্যাগ বা প্যাক নামালেই সুবিধা। এবারে ভিউয়ার্স, বক্সটাকেও আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এই বক্সটা ভিউয়ার্স যখন তখন না নামানোই বেটার, ছোট ছোট জিপলক ব্যাগে রাখলে নামানোর সুবিধা হয়। এখন ভিউয়ার্স, এটিকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পনেরো দিন পর খুলে আপনাদের দেখাচ্ছি আসলে এটি কি অবস্থা। ভিউয়ার্স দেখুন, একেবারে লিচুগুলো কিন্তু ভেতরেও ছোট ছোট চিনি গুঁড়ার মতো বরফ জমে আছে।
তাতে কোনো সমস্যা নেই ভিউয়ার্স। লিচুগুলো ভিতরে কেমন আছে তা আমি আপনাদের দেখাবো। তার আগে ভিউয়ার্স, লিচুগুলোকে নর্মাল করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিব পানি। তো এই পানির মধ্যে ভিউয়ার্স আমি এখন লিচুগুলোকে দিয়ে দিচ্ছি নর্মাল হওয়ার জন্য। আর ততক্ষণে আমি বক্সটাকে আবার সুন্দরভাবে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো, নতুবা এটি কিন্তু নর্মাল হয়ে যাবে। আর আপনি যখন ফ্রিজ থেকে নামাবেন, বক্সটার ঢাকনাটা খুলে কিছু লিচু নামিয়ে সাথে সাথে রেখে দিবেন। তো ভিউয়ার্স, প্রায় দু মিনিট হয়ে গেছে আমি এখানে রেখেছি, বা কমও হতে পারে। দেখুন কালারটা কিন্তু সে আগের লিচুর খোসাতে ফিরে এসেছে, খুব কিন্তু নষ্ট হয়নি। এই এখন আপনি যেরকম দেখছেন ঠিক এক বছর পরেও আপনি ঠিক এরকমই দেখবেন। এখন ভিউয়ার্স আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসা ছাড়ানো দেখে অবশ্যই বুঝতে পারছেন লিচুটা কেমন আছে। দেখুন আগের মতো বোটাটা একেবারে ফ্রেশ সাদা। তো ভিউয়ার্স আপনাদের তো খাওয়াতে পারবো না, তাই আমি খেয়ে দেখাবো আসলে লিচুটা কতটা মজা। ভিউয়ার্স, সিজন ছাড়া যখন আপনি এই লিচু কারো সামনে অতিথি হিসাবে দিবেন বা নিজেরা খাবেন, খুব তৃপ্তি পাবেন। কিছুটা আসলে খুব সুস্বাদু, খুব ঠান্ডা। আর ভেতর থেকে দেখুন বিচিটার সাথে লেগে নেই, তার মানে লিচুটা কেমন ভালো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এভাবে যদি সংরক্ষণ করেন, যারা লিচু পাগল তারা সারা বছর জুড়ে লিচু খেতে পারবেন। ভিউয়ার্স, আমার এই সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নিয়ে নিল আমার নুরহাবা আমার হাত থেকে লিচুটি, দেখুন কত পছন্দ করে। তো ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি। কি আরও বলবো, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন। Bye bye viewers.